আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দয়ায় আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ কণিক যে অধ্যায়টি রয়েছে, এখানে এই কণিক অধ্যায়ে তিনটি কণিক নিয়ে আলোচনা আছে এবং সেই তিনটি কণিকের বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে। তাদের মধ্যে আমরা পরাবৃত্তের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আমরা আলোচনা করব এবং সমাধান করব। ইতিমধ্যে আমরা পরাবৃত্তের একটি আমরা গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করেছি এবং সলভ করেছি। আমরা আজকে আরেকটি সমস্যার আমরা বিশ্লেষণ করব এবং সমাধান করব। এখানে আমরা প্রশ্নটি দেখতে পাচ্ছি বোর্ডে, কি বলছে, five x square plus fifteen x minus ten y minus four is equal to zero পরাবৃত্তের শীর্ষ, উপকেন্দ্র, অক্ষরেখা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ও সমীকরণ, নিয়ামক রেখার পাদবিন্দু ও সমীকরণ নির্ণয় করো। এখানে শীর্ষ বলতে এখানে শীর্ষবিন্দুর কথা বলা হয়েছে। আমাদের এখানে একটি সমীকরণ দেওয়া আছে পরাবৃত্তের। এই পরাবৃত্তের সমীকরণ থেকে শীর্ষবিন্দু বের করতে হবে, উপকেন্দ্র বের করতে হবে, অক্ষরেখা বের করতে হবে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, নিয়ামক রেখার পাদবিন্দু ও নিয়ামক রেখার সমীকরণ, এই বিষয়গুলো বের করতে হবে। আমাদের এখানে পরাবৃত্তটি যেটা দেওয়া আছে সেই পরাবৃত্তটি হলো five x square plus fifteen x minus ten y minus four is equal to zero. এটা হলো এখানে একটি পরাবৃত্ত দেওয়া আছে। এখন এই সরাসরি আমরা এই পরাবৃত্ত থেকে এখানে যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণ থেকে আমাদের এই বিষয়গুলো বের করা কঠিন ব্যাপার, এই বিষয়গুলো আমাদের বের করা যাবে না। আমাদের কি করতে হবে, এই সমীকরণটিকে পরাবৃত্তের যে প্রমিত আকার বা পরাবৃত্তের যে আদর্শ আকার, সেই আদর্শ আকার নিয়ে আসতে হবে। আমরা গত যে ম্যাথমেটিক্যাল টার্মটি সলভ করেছি তোমরা ওইখানে দেখতে পারো, ওইখানেও ঠিক একই কাজই করেছি। ওই পরাবৃত্তের ক্ষেত্রে আমাদের যে আকারটি ছিল সেটি হলো y square is equal to four a x, এরকম আকার। আর এখানে যে আকারটি আসবে সেটি হলো x square is equal to four a y, অথবা এমন হতে পারে যে মাইনাস ফোর এ ওয়াই, দুটো যে কোনো একটা। আমরা যখন করব তখন আমরা দেখে বুঝতে পারবো যে এটা প্লাস ফোর এ ওয়াই হবে নাকি মাইনাস ফোর এ ওয়াই হবে। তো আমরা গত যে অঙ্কটি করেছি সেখানে ছিল y square is equal to four a x, আর এখানে x square equal to four a y, এরকম আকার হবে, হয় পজিটিভ না হয় নেগেটিভ। তো আমরা এটা যদি আদর্শ আকার বা প্রমিত আকারে নিয়ে আসি তাহলে আমরা বুঝতে পারবো। ওকে, আমরা দেখি করি। এখানে আমাদের যে সমীকরণটি দেওয়া আছে সে সমীকরণটি হলো five x square plus fifteen x minus ten y minus four is equal to zero. এটা আমাদের এখানে দেওয়া আছে। এখন যেহেতু আমাদের এই এক্স স্কোয়ার আছে এখানে, সো আমাদের এক্সটা আমাদের বামে রাখতে হবে, ওয়াইটা আমাদের ডান পাশে দিতে হবে। তার মানে আমরা এখানে কি করতে পারি, এখানে five x square plus fifteen x এটা আমরা বামে রাখলাম, ডান পাশে আমরা এই যে মাইনাস টেন ওয়াই আছে, ডান পাশে গিয়ে কি হবে প্লাস টেন ওয়াই, এখানে কি হবে এই যে টেন ওয়াই, আবার এখানে মাইনাস ফোর আছে, ডান পাশে গিয়ে কি হবে এই যে প্লাস ফোর। ওকে, আচ্ছা, তাহলে আমরা কেন আমরা এক্স এক্সটা আমরা বামে রাখলাম? এই জন্যই আমরা এক্সটা বামে রাখলাম কারণ এখানে এক্স এর ঘাত হচ্ছে টু, অর্থাৎ আমাদের ফরম্যাট এরকম হবে যে x square is equal to four a y, এরকম একটা ফরম্যাট হবে, অথবা x square is equal to minus four a y, এরকম ফরম্যাট। এই দুটো যে কোনো একটি। তবে আমরা এখানে কিন্তু নিশ্চিত হয়ে গেছি যে আমাদের এখানে প্লাসটাই হবে। প্লাসটা কেন হবে? কারণ আমাদের এখানে এই যে ten y plus four, ten ওয়াইয়ের সামনে প্লাস, ফোরের সামনে প্লাস, সো আমরা এখানে নিশ্চিত যে আমাদের এখানে x square is equal to কত, ফোর এ ওয়াই হবে। এখানে not x square is equal to minus four y, আমি এখানে কি লিখেছিলাম, x square is equal to minus four a y লিখেছিলাম। তাহলে x square is equal to plus four a y R x square is equal to minus four a y. এখন আমরা কিন্তু ক্লিয়ার যে আমাদের এখানে x square is equal to plus four a y হবে, কারণ আমাদের এখানে যে আমরা দেখতে পাচ্ছি minus ten y minus four is equal to zero আছে, যেহেতু এখানে এইটি আছে, তাহলে আমরা এটা এটাকে আমরা যখন ডান পাশে নিয়ে যাব তাহলে কি হবে, এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, সো আমাদের এখানে প্লাসটাই আসবে, এখানে মাইনাসের কোনো হিসাব হবে না। সো আমাদের এইটা আমাদের এখানে হবে না, আমাদের আকারটা হবে এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার সমান কি হবে ফোর এ ওয়াই, এটা হবে। ওকে, তো আমরা এই আকারে আমাদের চলে আসবে। আচ্ছা, এবার এখন আমাদের যেহেতু এখানে আমাদের five x square plus fifteen x আছে, এখন আমাদের কি করতে হবে, অবশ্যই এখানে আমাদের এরকম একটা ফরম্যাট আসবে যে a plus b whole square format অথবা a minus b whole square format. তবে এখানে plus a plus b whole square ফরম্যাটটাই আসবে, কারণ আমাদের এখানে ফিফটিন এক্স এর সামনে কি আছে, প্লাস আছে, সো আমাদের এখানে a plus b whole square format চলে আসবে। ওকে, তাহলে আমরা এখানে একটা কাজ করি, আমরা এই এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ারের যে সহগ, এই যে ফাইভ আছে, ফাইভটা আমরা কমন নেবো, অর্থাৎ এক্স স্কোয়ার সহগ এক আনবো আমরা এখানে। তার মানে এখানে যদি আমরা ফাইভ কমন নেই তাহলে কি হবে, এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে আছে পনেরো, তাহলে এখানে কি হবে থ্রি এই যে into x is equal to কত, এই যে টেন ওয়াই প্লাস কত ফোর। এরপরে উভয় পক্ষকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব, অর্থাৎ x square plus three x সমান ten y plus four divided is a five. কী করলাম আমরা এখানে পাঁচ আমরা এখানে কমন নিলাম, পাঁচ কমন নিলে কি হয়, তাহলে এখানে এক্স স্কোয়ার থাকে আর এখানে পনেরো এক্স যেহেতু আছে তাহলে এখানে কি হয় থ্রি এক্স হয়, অর্থাৎ পাঁচকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে পাঁচ এক্স স্কোয়ার প্লাস এখানে থ্রি এক্সকে ফাইভ দ্বারা গুণ করলে কি হয় ফিফটিন এক্স। ওকে, ডান পাশে যা তাই থাকবে এখানে। আচ্ছা, এবার আমরা উভয় পক্ষকে কী করেছি, এখানে পাঁচ দ্বারা ভাগ করেছি। এখানে আমরা সূত্র প্রয়োগ করব, এই যে x whole square plus two into x into three by two, তাহলে এক্স হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ঠিক আছে, plus two into x into three by two, two into x into three by two বলতে এখানে এই আর টু আর এই টু কেটে দিলে কি হয় থ্রি এক্সই কিন্তু এখানে থাকে। এদিকে আমাদের আবার a square plus two a b এর সূত্র কিন্তু প্রয়োগ হচ্ছে, প্লাস কি হবে b square, plus b square বলতে এখানে থ্রি বাই টু এই যে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে অতিরিক্ত আমরা এই যে three by two whole square যোগ করে এখানে আমরা a plus b whole square সূত্র প্রয়োগ করতেছি, অর্থাৎ a square plus two b plus b square এই সূত্র আমরা প্রয়োগ করছি। সো আমরা এখানে এই three by two whole square আমরা ডান পাশে যোগ করলে কি হবে, দুই পাশ থেকে দুটো যদি উঠাই দিই তাহলে আমার আগের যে ভ্যালু সেই ভ্যালু কিন্তু থেকে যাবে। সো আমরা এখানে কি করব, এই যে টেন ওয়াই প্লাস কত ফোর ডিভাইডেড বাই কত এই যে ফাইভ, আর এখানে প্লাস থ্রি বাই টু এই যে হোল স্কোয়ার। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, এখানে a square plus two a b plus b square এর সূত্র প্রয়োগ করব। সূত্রটা কি হবে এখানে x plus three by two is a whole square is equal to, এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে হলো ten y plus four divided by যে ফাইভ প্লাস তিন তিরিখে নয় বাই কত চার। ওকে, তারপর এখানে কি হবে x plus three by two whole square সমান, আমরা যদি এখানে লসাগু নেই চার পাঁচা বিশ লসাগু, তাহলে এখানে বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে চার হয়, তাহলে চার ইন্টু টেন ওয়াই প্লাস কত চার প্লাস কত এখানে যদি আমরা এখানে বিশকে চার দ্বারা ভাগ করি পাঁচ, তাহলে পাঁচ নং কত এই যে পঁয়তাল্লিশ। ওকে, এখানে কি হবে x plus three by two whole square সমান চার দশে কত এখানে চল্লিশ ওয়াই প্লাস চার চারে ষোলো প্লাস কত পঁয়তাল্লিশ, এই যে ডিভাইডেড কত হবে এখানে টোয়েন্টি, ঠিক আছে। ওকে, আচ্ছা, এরপরে এরপরে এখানে কি হবে, এখানে বা x plus three by two এই যে হোল স্কোয়ার সমান, তাহলে এখানে কি হবে চল্লিশ ওয়াই প্লাস পঁয়তাল্লিশ আর ষোলোতে হয় একষট্টি, এই যে ডিভাইডেড কত টোয়েন্টি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যন্ত আমরা বুঝতে পারছি কিনা একটু ভালো করে খেয়াল করো। আমরা আবার প্রথম থেকে আসি, আমাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু ধীরে ধীরে অঙ্কগুলো করছি এবং বোঝানোর চেষ্টা করছি। এখানে five x square plus fifteen x minus কত ten y minus four is equal to zero, তাহলে এটা একটা পরাবৃত্তের সমীকরণ এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে যদি উল্লেখ নাও করতো, যদি বলতো একটি কণিকের সমীকরণ, তাহলে আমরা পরাবৃত্তটা কীভাবে হয় এটা আমরা বুঝতে পারতাম কীভাবে, কারণ এখানে ফাইভ এক্স স্কোয়ার আছে, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার আছে। এখানে একটি পরাবৃত্তের সমীকরণ তখনই হয় যখন আমরা দেখি যে এটা একটা অবশ্যই দ্বিঘাত সমীকরণ হয় এবং এক্স স্কোয়ার থাকে, শুধু এক্স স্কোয়ার থাকবে অথবা শুধু ওয়াই স্কোয়ার থাকবে, ঠিক আছে, হয় শুধু এক্স স্কোয়ার থাকবে অথবা শুধু ওয়াই স্কোয়ার থাকবে, এরকম আকার। আর এখানে এক্স ওয়াই এগুলো তো থাকতে, এগুলো থাকবে, এগুলো তো আমরা দেখতেই পাচ্ছি থাকবে। তাছাড়াও আমাদের পরাবৃত্তের সমীকরণ চেনার আমাদের উপায় আছে। আমরা জানি যে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero, এই সমীকরণের ক্ষেত্রে পরাবৃত্তের যে শর্ত রয়েছে সে শর্ত থেকে আমরা ওইখান থেকে আমরা কিন্তু বের করতে পারি ডেলের মানের উপর বা নিশ্চয়কের মানের উপর আমাদের এখানে একটি সমীকরণ কীভাবে পরাবৃত্ত হয় সেখান থেকে কিন্তু আমরা জানি। সেটা আলাদা একটা বিষয়, ওইটা নিয়ে আমরা অন্য একটা সময় আমরা আলোচনা করব যে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c equal to zero, এই সমীকরণ থেকে কীভাবে পরাবৃত্তের সমীকরণ হয়, ওইখানে আমাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলোর আমরা আলোচনা অন্য সময় করব। তবে এখান থেকে আমরা নিশ্চিত যে এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে অথবা যদি ওয়াই স্কোয়ার থাকে এবং সেক্ষেত্রে এক্স থাকে ওয়াই থাকে এরকম সম্বলিত যদি পদ থাকে, তাহলে এখান থেকে আমরা মোটামুটি বুঝে নিতে পারি যে এটা একটা পরাবৃত্তের সমীকরণ, শুধু এক্স স্কোয়ার আছে এখানে, সো এটা একটা পরাবৃত্তের সমীকরণ। আবার শুধু যদি ওয়াই স্কোয়ার থাকে পরাবৃত্তের সমীকরণ, যদি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার থাকে দুটি যদি থাকে, দুটি যদি প্লাস হয় সেক্ষেত্রে কিন্তু উপবৃত্তের সমীকরণ আসে। আবার যদি x square plus y square থাকে সেক্ষেত্রে আবার বৃত্তের সমীকরণ আসে, ঠিক আছে। তো এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের ভ্যালু, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ যখন একই হয় তখন সেটা বৃত্ত হয়ে যায়। আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ যখন আলাদা হয় তখন সেটা উপবৃত্ত হয়ে যায়। আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ আলাদা হলেও চিহ্ন যদি বিপরীতমুখী হয় তাহলে সেক্ষেত্রে আবার অধিবৃত্ত হয়। তো এটা আলাদা একটা আলোচনা, আমরা এই আলোচনা থেকে আমরা জানি যে এটা একটা পরাবৃত্তের সমীকরণ, আমাদের প্রশ্ন উল্লেখ করেছে, আমরা দেখেও বুঝতে পারি যে এটা একটা এটা একটা পরাবৃত্তের সমীকরণ। এখন এই সমীকরণের ক্ষেত্রে আমরা পরাবৃত্তের যে আদর্শ আকার সেটি হলো কি, হয় y square is equal to four x অথবা x square is equal to four a y, হয় y square is equal to four a x অথবা x square equal to four a y. এক্ষেত্রে পজিটিভ সাইডে থাকতে পারে, নেগেটিভ সাইডে থাকতে পারে, অর্থাৎ x y square is equal to minus four x থাকতে পারে, আবার x square to minus four y থাকতে পারে। তবে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে x square is equal to four a y এরকম ফর্মেটই আসবে, কারণ আমাদের এখানে শুধু এক্স স্কোয়ার আছে। যে কথা আমি বারবার বলছি, বোঝানোর জন্য চেষ্টা করছি, শুধু এক্স স্কোয়ার থাকার কারণে আমরা কি এক্স স্কোয়ারকে আমরা এক্সটাকে আমরা বামে রাখবো আর ওয়াইটাকে আমরা ডানে ফেলবো। তার মানে এখানে আমাদের কি ফর্মেট আসবে, x square is equal to four a y.
এই ফর্মেট আসবে। আর এখানে অবশ্যই প্লাস প্লাস আসবে, কারণ আমাদের এখানে টেন ওয়াই আর এখানে মাইনাস ফোর, অর্থাৎ আমাদের এই যে ওয়াই এর যে সহগ সেটা কিন্তু ঋণাত্মক, এই জন্য আমাদের এটা প্লাস আসবে, কেননা ডান পাশে দিলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। সো আমাদের এখানে কি হবে x square is equal to four a y, এই ফর্মেট আসবে। X square is equal to কত ফোর এ ওয়াই, এই ফর্মেটটা আমাদের এখানে আসবে। ওকে, তাহলে এই ফর্মেট যদি নিয়ে আসতে চাই তাহলে আমাদের কি করতে হবে, five x square plus fifteen x বামে রাখলাম, আর টেন ওয়াই আর হচ্ছে minus ten y minus four ডান পাশে দিলাম, তার মানে প্লাস টেন ওয়াই হলো প্লাস ফোর হলো। ওকে, এবার আমরা এখানে পাঁচ কমন নিলাম। পাঁচ যদি কমন নেই, পাঁচ কেন কমন নেবো, কারণ আমাদের ফরম্যাটটা এরকম হবে যে আমরা এই ওয়াই এক্স স্কোয়ার বলি আর ওয়াই স্কোয়ার বলি, এখানে এই যে এখানে এক্স স্কোয়ারের সাথে আমাদের সহগ এক হতে হবে, ঠিক আছে? এক্স স্কোয়ারের সাথে সহগটা আমার এক্স স্কোয়ারের সাথে আমাদের সহগটা কি হতে হবে, এক হতে হবে। তাহলে আমরা যদি এখানে পাঁচ কমন নেই তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে ফিফটিন এক্স আছে, তাহলে থ্রি এক্স হয়ে গেল। তাহলে এক্স স্কোয়ার সহগ আমাদের কিন্তু এক, তার মানে এরকম আকার হইলে আমরা এখানে সূত্র প্রয়োগ করতে সুবিধা পাই, সূত্র প্রয়োগ করতে আমরা পারবো। আচ্ছা, is equal to কত ten y plus four by কত ফাইভ, এই ফাইভ দ্বারা আমরা ভাগ করলাম। আচ্ছা, এখানে আমরা কি করবো, a square plus two a b plus b square সূত্র প্রয়োগ করবো। যেহেতু আমাদের এখানে x square plus three x আছে, সেক্ষেত্রে আমাদের এখানে অবশ্যই a plus b whole square সূত্র অথবা a minus b whole square সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে x whole square plus two into x into three by two, অর্থাৎ এই টু টু কেটে গেলে কিন্তু এখানে থ্রি এক্সই থাকে, প্লাস যেহেতু আমাদের সূত্রটা মিলাইতে হবে সেক্ষেত্রে আমাদের কি এই এইটা হলো আমাদের টু, এটা এ, এটা বি, তাহলে বি স্কোয়ার অবশ্যই হবে, তাহলে three by two whole square. এখন এই জিনিসটা আমরা তো অতিরিক্ত নিলাম, এই অতিরিক্ত নেওয়ার কারণে আমাদের কিন্তু এখানে মানের পরিবর্তন হয়ে যায়। সেক্ষেত্রে মানের যাতে পরিবর্তন না হয় আমরা কী করবো, ডান পাশে আমরা এই জিনিসটা আমরা নিব, নিলাম, এই যে নেওয়ার কারণে মানের কোনো পরিবর্তন হয়নি। ওকে, এরপরে a square plus two b plus b square, এখানে কি হলো, তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ার হলো, that means x plus three by two whole square is equal to কত, এখানে ten y plus four by কত ফাইভ প্লাস এখানে তিন রেখে নয় বাই কত ফোর। আচ্ছা, এখানে যা আছে তাই থাকবে, এখানে জাস্ট এখানে ক্যালকুলেশনটা করতে হবে। চারের পাঁচ ভাগ, চারের পাঁচ এখানে আমরা যদি লসাগু করি সেক্ষেত্রে কী হয় বিশ হয়, বিশ লসাগু হলে তাহলে এখানে ফোর হয়, four into ten y plus four plus এখানে ফাইভ হয়, ফাইভ ইন্টু নাইন কত পঁয়তাল্লিশ। ওকে, এখানে ক্যালকুলেশন কত ফর্টি ওয়াই প্লাস কত সিক্সটিন প্লাস কত forty five divide by twenty, এরপর ফর্টি ওয়াই প্লাস কত এখানে ফর্টি ফাইভ প্লাস কত সিক্সটিন, that means এখানে sixty one. So forty y plus sixteen sixty one divide by কত এখানে টোয়েন্টি। তাহলে আমরা সর্বশেষ পেলাম কি x plus three by two whole square is equal to forty y plus sixty one divided by কী হবে টোয়েন্টি। এটা আমরা কিন্তু সর্বশেষ পেলাম। এখন আমরা কিন্তু এখনও প্রমিত আকারে কিন্তু চলে আসিনি, এখন আমাদের আরও কাজ আছে। ওকে, তো এটা আমি আমার কাজের সুবিধার জন্য আমি একটু উপরে মুছে দিলাম, এখানে একটু মুছে দিলাম। আচ্ছা, এবার এখানে আমরা এই যে ওয়াই এর সহগ এক এক হতে হবে, তাহলে আমাদের এখানে ফর্টি আমরা এখানে কমন নেব, বা x plus three by two whole square is equal to, আমরা যদি এখানে ফর্টি কমন নেই তাহলে কি হয় y plus sixty one by forty আর নিচে আমাদের থাকবে টোয়েন্টি। এবার এই ফর্টি আর টোয়েন্টি এখানে যদি ভাগ করি তাহলে আমরা কি পাই x plus Three by two whole square is equal to কত হবে two into y plus sixty one by এই যে ফর্টি, আর চল্লিশকে আমরা বিশ দ্বারা ভাগ করলে কি হয়, এখানে দুই হয়। এবার আমাদের কিন্তু ফরম্যাটটা এরকম, x square is equal to four a y, এই ফরম্যাট কিন্তু হতে হবে। X square is equal to four a y, এই ফরম্যাটটা যদি আমরা আনতে চাই তাহলে আমাদের এখানে কি করতে হবে, এটা আমি নিচে মুছে দিচ্ছি। ওকে, বা তাহলে এখানে x plus three by two whole square is equal to four into এই যে ওয়ান বাই কত আমরা এখানে নেব টু ইন্টু কত y plus sixty one by এই যে ফোরটি, ঠিক আছে। তাহলে এই দুই দিয়ে আমরা যদি চারকে ভাগ করি তাহলে কিন্তু দুই হয়। ওকে, বা তাহলে এই এক্স প্লাস থ্রি বাই টুকে আমরা বড় হাতের এক্স ধরলাম, x square is equal to এখানে ফোর, এই হাফকে আমরা এ ধরলাম, আর y plus sixty one by ফোরটিকে আমরা ধরলাম কি ওয়াই, যেখানে এক্স সমান x plus three by two, a সমান হাফ, আর বড় হাতের ওয়াই সমান কত, ওয়াই প্লাস কত সিক্সটি ওয়ান বাই এই যে ফোরটি। তাহলে এই যে এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই, এটাই হলো আমাদের পরাবৃত্তের প্রমিত আকার, এটাই হলো আমাদের পরাবৃত্তের আদর্শ সমীকরণ। তো এই এই সমীকরণ থেকেই আমরা এখন আমাদের এই যে পরাবৃত্তের শীর্ষ, তারপরে এই যে উপকেন্দ্র, অক্ষরেখা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সমীকরণ, নিয়ামক রেখার পাদবিন্দু ও সমীকরণ, এগুলো আমরা এখন নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এতটুকু পর্যন্ত ভালো মতো বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে বা তোমরা যদি বুঝতে তোমাদের যদি সমস্যা হয়, অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে বিস্তারিত আমাকে বলবে যে আমি এই লাইনে এইখানে এই অংশটুকু আমি বুঝিনি, ইনশাল্লাহ আমি তোমাকে অবশ্যই ভালো মতো আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এবার আমরা আমাদের পরাবৃত্তের প্রমিত আকার আমরা অলরেডি বের করেছি। এখন আমরা এই প্রমিত আকার থেকে আমরা আমাদের এই যে শীর্ষ, উপকেন্দ্র, অক্ষরেখা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সমীকরণ, নিয়ামক রেখার পাদবিন্দু সমীকরণ, এগুলো আমি এখন নির্ণয় করে দেখাবো। ওকে।